হ্যালো বন্ধুরা, Pamela's হেঁশেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে তোমাদের সামনে। আর আমি এটুকুনি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আজকের এই রেসিপিটা তোমাদের সবার খুবই পছন্দ হবে। তাই তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে এবং রেজাল্ট তোমরা হাতে নাতে বুঝতে পারবে। আমাদের মতন প্রায় অনেকের বাড়িতেই সপ্তাহে একদিন হলেও নিরামিষ রান্না হয়ে থাকে। আর নিরামিষের দিনকে মাথায় কিন্তু এটাই ভাবনা চিন্তা থাকে যে আজকে কী রান্না হবে আর কী রান্না হবে। তো সেটার কথা মাথায় রেখেই আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ পদ, পটল দিয়ে বড়ার রসা। তো চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা, যাতে আমি আরও নিত্য নতুন রেসিপি তোমাদের সামনে তুলে ধরতে পারি। প্রথমেই দেখো আমি বড়াটা বানিয়ে নেব। তার জন্য দেখো আমি মটর ডাল 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা আমি সাইডে রেখে দিয়েছি জল ঝরানোর জন্যে। এখন এটা আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। আর এর সাথেই আমি পরিমাণ মতন আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর আমি এটা একটু সামান্য জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমি মাখা মাখা একটা পেস্ট বানিয়ে নিয়েছি আর সেটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি আর সাথে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর সাথেই আমি সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ভালো করে ফেটিয়ে এটা আমি বড়া বানিয়ে নেব। তোমরা যেরকম ইচ্ছা সেরকম শেপ দিতে পারো। দেখো আমি ভালো করে চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এটা বড়া বানিয়ে নেব। বড়া বানিয়ে নেওয়ার জন্য আমি অন্যদিকে কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি এটা ছোট ছোট করে বড়া বানিয়ে নেব। বড়া বানানোর সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা কিন্তু লাল হয়ে যাবে। তাই একটু ধৈর্য ধরে বড়াগুলো ভালো করে ভাজা আমি করে নিয়েছি। প্রথম পর্ব ভাজা হয়ে গেছে, দ্বিতীয় পর্ব আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে সমস্ত বড়াগুলো আমি ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। এই রকমভাবে বড়া বানিয়ে তোমরা যে কোনো তরকারির সাথেই কিন্তু মিশিয়ে দিতে পারো, সেটা খেতেও খুব ভালো লাগে। তবে আজকে আমি তোমাদের সাথে একটু অন্যরকম পদ্ধতিতেই শেয়ার করছি। তোমরা যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি আর যারা আমার ভিডিওটা দেখছো, তারা অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা।
সমস্ত বড়াগুলো আমি ভাজা করে নিয়েছি। এখন চলে যাব পরবর্তী পর্যায়ে। অন্যদিকে আমি আবার মিক্সারের জার নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পটল দিয়ে দিচ্ছি। আমি এটা ভালো করে টুকরো করে কেটে রেখেছি। তোমরা এখানে পাকা কাঁচা যে কোনো পটল ইউজ করতে পারো। আমি দুরকম পটল ইউজ করেছি। এখন এর সাথেও আমি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আর আদা পরিমাণ মতন দিয়ে দিলাম। এর সাথে আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে মিক্সারে একবার এটা পেস্ট করে নিয়েছি। এখন এর ঢাকনাটা খুলে এর মধ্যে আমি একটা হাফ টমেটো কুচি দিয়ে দিলাম। আর আবারও আমি এটা একটু পেস্ট করে নেব। তো দেখো সুন্দর করে পেস্ট করে নিয়েছি আমি। অন্যদিকে আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই তেলের মধ্যেই আমি একটু সামান্য হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি। এখন আমি আলুটা প্রথমে ভালো করে লাল লাল করে একটু ভাজা করে নেব। দেখো আলুগুলো আমি লাল লাল করে ভাজা করে নিয়েছি। এখন তেল থেকে আমি আলুটা তুলে সাইডে রেখে দেব। বাকি রান্নাটা আমি এই তেলের মধ্যেই করে নেব। এই তেলের মধ্যে আমি এখন কিছু ফোড়ন দিয়ে দেব। তার জন্যে আমি এলাচ আর লবঙ্গ নিয়েছি, আর সাথেই আমি গোটা জিরে নিয়েছি। কয়েক সেকেন্ড আমি এটা একটু ফ্রাই করে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন যে পটলটা বেটে রেখেছিলাম আমি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আমি একটু কষিয়ে নেব। পটলটা এখানে আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। তার জন্যে আমি দেখো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো নিয়েছি। এখন এই মশলাগুলো আমি পটলের মধ্যে দিয়ে দিলাম। আর মশলার সাথে আমি পরিমাণ মতন নুনটাও অ্যাড করে দিয়েছি। আর এর সাথে আমি ভালো করে 2 মিনিট আর একটু কষিয়ে নেব। এই নিরামিষ রান্নাটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। তো পারলে অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, কারণ আমার বাড়ির লোকের তো খুবই পছন্দ হয়েছিল এই রেসিপিটা। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলুটা আমি এই মশলার মধ্যে অ্যাড করে দেব। মশলাটা যেহেতু ভালো করে কষানো আছে আর আলুটাও লাল লাল করে ভাজা করা আছে, তাই মশলার সাথে আলুটা বেশিক্ষণ না কষালেও হবে। মোটামুটি 1 মিনিট মশলার সাথে আলুটা কষিয়ে নিলেই হবে। 1 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি।
আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না। এখন আমি এটা ভালো করে একটু সেদ্ধ করে নেব, আর বেশিক্ষণ সেদ্ধ করতেও লাগবে না, যেহেতু আলু ভাজা করা আছে। ফিরে এসেছি বন্ধুরা ঠিক 5 মিনিট বাদে। যেহেতু আলুগুলো আমি ভালো করে ভাজা করে রেখেছি, তাই বেশিরভাগটা সেদ্ধ করাই আছে, ভাজা করতে গিয়ে সেদ্ধ হয়েই আছে। এখন আমি ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু সমস্ত জলটা টেনে নেবে, তো বন্ধুরা সেটার কথা মাথায় রেখেই তোমরা কিন্তু জলটা এর মধ্যে অ্যাড করবে। তো আমিও জলটা সেই হিসাবে অ্যাড করেছি, কারণ বড়া অনেক জল টানে, সেটা তোমরা সবাই জানো। এখন 2 মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। ফিরে এসেছি বন্ধুরা ঠিক 2 মিনিট বাদে। আর দেখো বড়াগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন নামানোর আগে আমি এর মধ্যে একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সাথেই আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, যাতে এর টেস্টটা আরও একটু সুন্দর হয়। যেহেতু নিরামিষ রান্না তাই ঘি গরম মশলা তো দিতেই হবে। তো তরকারি একদম রেডি হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে এটা আরও শুকিয়ে যাবে। তো রেডি হয়ে গেল বন্ধুরা পটল দিয়ে বড়ার রসা। কেমন লাগলো তোমাদের আজকের এই নিরামিষ রান্না? অবশ্যই সেটা লাইক কমেন্ট করে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। চলো টাটা।